বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। তিনি জানিয়ে দেন, শুক্রবার দলের সঙ্গে যোগ দেওয়ায় প্রস্তুতি ম্যাচ খেলবেন না বিরাট। সবাই ভেবেছিলেন বিরাট না থাকায় রোহিতের সঙ্গে ওপেন করতে নামবেন যশস্বী, কিন্তু সবাইকে অবাক করে রোহিতের সঙ্গে ওপেন করলেন এদিন সঞ্জু। প্রথম ওভার থেকেই বোঝা গেল এই পিচে চোখ বন্ধ করে খেলা খুব সহজ হবে না। রান করার জন্য দক্ষতা প্রয়োজন। কাল বোঝা গেল এই বিশ্বকাপে রান করার জন্য বড় শটের পাশাপাশি দৌড়েও রান নিতে হবে। গাড়ি দুর্ঘটনার পর চোট সারিয়ে প্রথম দেশের জার্সিতে মাঠে নামলেন পন্থ, করলেন বত্রিশ বলে তিপ্পান্ন রান। আইপিএলে সেরকম খেলতে না পারলেও ভারতের জার্সিতে অতিরিক্ত ভালো খেললেন হার্দিক পান্ডিয়া। তানভীর ইসলামের এক ওভারে পরপর হ্যাটট্রিক ছক্কা মারেন তিনি। তেইশ বলে চল্লিশ রান করে not out থাকলেন তিনি। একশো তিরাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের পক্ষে সেই কাজ সহজ হবে না তা প্রথমেই বুঝিয়ে দিলেন Arshdeep singh. বাংলাদেশের ব্যাটারদের দেখে মনে হচ্ছিল তারা পরিস্থিতি অনুযায়ী খেলছেন না। ভারতীয় ব্যাটারদের দেখে কোনো শিক্ষাই তারা নেননি। শেষ পর্যন্ত কুড়ি ওভারে ন উইকেট হারিয়ে একশো কুড়ি রানে শেষ হয় বাংলাদেশ। বাষট্টি রানে ম্যাচ জিতে নিয়েছিল ভারত।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।